বেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাত।
চিকু, তোকে একটা কথা বলবো? তুই তো জানিস আমার সময়টা খুব খারাপ চলছে। তুই আমাকে পাঁচশোটা টাকা ধার দিতে পারবি? আমি একটু দরকারে নিতাম।
ठीक है।
না রে, আমার কাছে একটাও টাকা নেই। যেটুকুনি টাকা আমি তোর থেকে বাঁচাই সেটুকুনি টাকা তো আমি সব সংসারেই দিয়ে দিই বল।
ठीक है।
আর আমার কাছে টাকা কোথা থেকে আসবে? থাকলে দিতাম।
আসলে আমার সব বন্ধুরা তাদের বউদের জন্য কিছু জামা কাপড় কেনাকাটা করতে যাচ্ছে, তাই আমি ভাবলাম তোর জন্য কিছু জামা কাপড় কেনাকাটা করে আসি। থাক, যখন টাকা নেই তাহলে আমি ওদের বলি চলে যেতে।
দু হাজার টাকা দিলে হবে তো, নাকি আরেকটু দেবো? এনে ধর।
খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা।